আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা কিনা ডিজিটাল এলইডি সাইনবোর্ড খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমরা কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে আসছি রোলেক্স সাইনের কারখানা এবং শোরুমে। তো আজকে আমাদের সাথে আছে রিফাত ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
জি ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। আচ্ছা ভাই, আমরা শুনেছি আপনারা এখানে ডিজিটাল এলইডি নিয়ন সাইন এগুলো আপনারা তৈরি করে থাকেন, তো এগুলো আসলে পাইকারিতে নেওয়ার সুবিধা আছে কিনা?
জি, আমরা বরাবর পাইকারি কাজ করে থাকি।
হ্যাঁ,
সবসময় আমাদের এখানে রিজনেবল প্রাইসে আমরা কাজ করে থাকি।
আচ্ছা, তো কি কি মানে সাইনবোর্ডগুলো আপনারা বানান একটু আমাদেরকে দেখাবেন নাকি?
হ্যাঁ, আমাদের এখানে আসলে পাইকারি মূল্যে সকল ধরনের কাজই এখান থেকে নিতে পারবে। এখানে যত ধরনের এলইডি সাইনবোর্ড আছে সকল ধরনের সাইনবোর্ডই আমাদের এখানে পাবে।
ওকে, হ্যাঁ,
আর আরেকটু কথা বলে নিচ্ছি, দেশ দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি রোলেক্স সাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
আচ্ছা,
অনেক ভাই আছে যে একটা বাড়ি করছে, সুন্দর একটা বাড়ি, সেখানে বাড়ির জন্য একটা নেম প্লেট করতে যাচ্ছে।
হ্যাঁ,
চমৎকার একটি নেম প্লেট আমরা এখান থেকে করে দিচ্ছি। আর এখানে তো আসলে অনেকে এখন ঢাকার বাইরে যারা আছেন তারা ঘর থেকে বেরোতে পারছেন না সময়ের অভাবে, তো তাদের জন্য বলতেছি আমাদের এখানে যত ধরনের signboard, name plate, coat pin, সাবেরিং, medel, trophy ইত্যাদি গিফট আইটেমের যত প্রকার আছে সকল কিছু আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবেন।
জি, হুম,
নির্ভয়ে আপনারা এই আমাদের থেকে কাজটা করায় নিতে পারবেন নিঃসন্দেহে।
আচ্ছা
আর আমাদের এই ব্যবসাটা না বললে নয়, দীর্ঘ 15 বছর অতিক্রম করে আপনাদের ভালোবাসায় আমরা এই ব্যবসাটা পরিচালনা করে আসতেছি।
আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে আমরা এগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো এক একটা এক এক ধরনের, তো এরকম যদি বানাইতে চায়, এগুলোর প্রাইস কস্টিংটা কিভাবে আসে?
জি, আমি যে এগুলোর প্রাইসটা আসলে এক একটা এক এক মডেলের। এটা একটা সুন্দর প্রশ্ন করছেন, অনেকে প্রশ্ন করে ভাই স্কোয়ার ফিট কত, স্কোয়ার ফিট কত।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এগুলো স্কোয়ার ফিট হিসাবে বলা যায়, যে কাজ করবে সে কাজের উপরে নির্ভর করে আপনার স্কোয়ার ফিট বলা যায়।
জি, আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন আপনারা কেএফসি, এটাকে আমরা 3D letter বলি।
কেএফসি, হ্যাঁ,
এটা হচ্ছে 3D letter, যে কালার করতে চায় সে কালারে করা যাবে।
আচ্ছা, হ্যাঁ,
আর তার নিচে ফুটেজ, এটাও আপনার হচ্ছে 3D letter, এটা হলো শুধু কালার ডিফারেন্স।
আচ্ছা,
এটার স্কোয়ার ফিট এক ধরনের হয় কাজের উপরে, মানে বড় ধরনের কাজ যখন হয় তখন আমরা স্কোয়ার ফিটে কাজটা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে দেখতে পাচ্ছেন বাটা লেটার, এটাকে বাটা মডেলই বলা হয়।
হ্যাঁ,
এটা হলো সাইড দিয়ে আপনার অ্যাসেস দেওয়া, টপ সাইড দিয়ে আপনার আলো জ্বলে।
আচ্ছা, এই যে এসএস দেওয়া দেখেন, আমি একটু ক্লোজ করে দেখাই, এই যে এসএস দেওয়া বর্ডার আর কি, তাই তো?
জি জি, বর্ডার এবং সাইডেও আপনার অ্যাসেস দেওয়া, এটা হলো একটা মডেল।
আচ্ছা, এসএস দেওয়া, হুম,
আর এখানে দেখতে পাচ্ছেন টপ 10, হ্যাঁ এটা হচ্ছে একটু নতুনত্ব আছে।
টপ 10, হুম, হ্যাঁ, আচ্ছা,
এটা 3D letter, অ্যাক্রিলিকের লেটার। এটা সাইড দিয়ে আলো জ্বলবে, টপ সাইড দিয়ে আলো বন্ধ থাকবে।
হুম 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 হুম, আচ্ছা,
এটা হলো এক ধরনের। এখন এটা হচ্ছে আপনার, এটাও 3D letter, এটা হচ্ছে SS golden 3D letter বলি, ব্যাক সাইড এটা আলো।
হ্যাঁ, আচ্ছা,
তো আসলে এখানে আরেকটা আছে যারা ওই যে আলো পছন্দ করেন না, স্কুল স্কুল কলেজ বা সেই বড় শিক্ষা প্রতিষ্ঠান, রোলেক্স সাইন যেটা আমাদের প্রতিষ্ঠানের নামে করা, এটা হচ্ছে, এটাও 3D letter.
ওই যে, হ্যাঁ হ্যাঁ, যেটা বানানো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অফকাট সাইন যারা করতে চান, যাদের লেখা ছোট তারা এটার মধ্যে করতে পারবেন।
হ্যাঁ, জি,
এটা অনেক হার্ড, এটার প্রাইসটা তুলনামূলক একটু কম পড়ে।
হ্যাঁ, হুম,
আর এই গুড ডে যাদের কালার আছে, নিজস্ব কালার, যে লোগোর কালার যেটা পরিবর্তন করতে পারবে না, জি, তখন এটা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড করা আছে যাদের,
তো এই জন্যে সবগুলো এক এক করে আপনাদেরকে দেখানো হয়েছে, যে এই জন্যে যে আপনারা আসলে প্রশ্ন করেন যে স্কোয়ার ফিট কত, স্কোয়ার ফিট এইভাবে আসলে বলা যাচ্ছে না, কারণ আপনার কাজের ধরনের উপরে স্কোয়ার ফিট পড়বে।
জি জি, নির্ভর করে, অক্ষরের উপরে নির্ভর করে।
জি
আচ্ছা, তো এখন আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে অনেক ভাইদের দোকান প্রতিষ্ঠান বিভিন্ন জেলায়, ঢাকার বাইরে, তো সেই ক্ষেত্রে সাইনবোর্ডের যে মাপের ব্যাপারটা থাকে, সেই মাপটা যদি নিতে বলা হয় আপনাদেরকে, আপনারা কি যান নাকি?
জি, এটা হচ্ছে আসলে একটু প্রবলেম এখানে হচ্ছে, যদি কাজটা তারা কনফার্ম করে যে কাজটা আমাকে দিবে বা দিচ্ছে, তখন তারা সামান্য কিছু অ্যাডভান্স যখন করে, তখন আমরা ঢাকার বাইরে আমরা লোক পাঠাই, তখন মাপ নিয়ে আসে, অর্ডার ফাইনাল করে নিয়ে আসে।
জি, হ্যাঁ হ্যাঁ, করবে আপনার সাথে। আচ্ছা,
এমনিতে সাধারণত যদি তারা অর্ডার না করে, শুধু শুধু ঢাকার বাইরে তো আসলে যাওয়া যায় না।
হুম, যাওয়াটা আসলে হ্যাঁ হ্যাঁ, কনভিন্স নষ্ট হয়। তো আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ফিটিংয়ের ব্যাপার।
জি জি
হ্যাঁ, তো অনেকে মনে করেন যে নিয়ে গেল আপনার কাছ থেকে, এখন ফিটিং কাকে দিয়ে করাবে?
জি, না, এটা আসলে এটারও সলিউশন আছে।
হ্যাঁ
এটা হচ্ছে যখন আমরা কাজটা নেই, আমরা দুই ভাগে ভাগ করি আর কি। যখন কাজটা নিই আমরা হয়তো পাইকারি মূল্যে কাজটা নিয়ে থাকি, আর যখন কাজটা ওনারা যে ফিটিংয়ের ব্যাপারটা ওঠে, তখন ওনারা ফিটিং চার্জটা আমরা আলাদা বলি, আলাদা অনেকে আছে নিজেরা ফিটিং করে নিতে পারে, আবার অনেকে আছে যে আমাদের এখান থেকে লোক নেয়, তো সেক্ষেত্রে ওই ফিটিংয়ের কস্টিংটা আলাদা বলি, আর আমাদের পাইকারি যে কাজটা করি আমরা সেটার প্রাইসটা আমরা আলাদা বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হুম, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোক পাঠাইতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে আসছি এরকম এলইডি সাইন আপনাদের অফিস, আদালত, হাসপাতাল, বিভিন্ন বাড়ি ঘরে আপনারা বসাইতে পারেন।
জি, এই যে এই একটি দেখেন, এটা হলো ব্যাক সাইড আলো, এটা হচ্ছে আপনার ইরানি মার্কেট নামে।
ইরানি মার্কেট,
জি, এটা হচ্ছে আমাদের কমপ্লিট হয়ে গেছে প্রায়।
হ্যাঁ,
এখানে শুধু একটা লাইন বসবে, তখন এটা আমরা কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে পাঠিয়ে দেব, তারা ফিটিং করে নেবে।
আচ্ছা আচ্ছা, তারা ফিটিং করে নেবে। আচ্ছা, এই যে এখানে এটা কি বানাচ্ছেন, এই যে এটা
এটা হচ্ছে অ্যাম্বোস লেটার বলি আমরা। এই যে অ্যাম্বোস লেটারটা এখানে বসবে, এই যে এখানে বসবে অ্যাম্বোস লেটারটা এখানে বসবে।
অ্যামবোস লেটার, এই যে, এই যে এইভাবে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাম্বোস লেটারের বৈশিষ্ট্য হচ্ছে, এটা যখন লেটারটা ভিতর থেকে ফুলে ওঠে, এটা হচ্ছে এসএস, এটা হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
জি জি, হুম, Best quality,
এটা অনেকে বাজেটের জন্য আর কি প্রবলেম হয় দাঁড়ায়, অনেকে করতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এই যে এগুলা যেগুলা দেখতেছি, এগুলো বাসা বাড়িতে লাগানো যায়?
এগুলো হচ্ছে name plate, এক একজনের এক একটা name plate, বাসা বাড়ির জন্য বা অফিসের জন্য এই নেম প্লেটগুলো করানো হয়।
হ্যাঁ, তৈরি করে, হ্যাঁ।
জি, আর এছাড়া এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের এক একটা স্যাম্পল এখানে দেওয়া আছে, যে যে মডেলের করতে চায় সেই মডেলের আমরা করে দিতে পারি।
জি জি, হ্যাঁ, আচ্ছা,
আর এছাড়া আমি আরেকটু বলি, এই কথাটা না বলে নয়, যে আমাদের এখানে যে শোরুমের যে সমস্ত ডিজাইন বা যে সমস্ত ফরম্যাটগুলো যারা দেখেছেন, এগুলো দেখে যদি তাদের পছন্দ না হয়ে থাকে, আমাদের একটা ওহি সাইন নামে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে গিয়ে আপনারা দেখবেন, ওখান থেকে ঘুরে আসবেন, ওখানে যেটা আপনাদের পছন্দ হয় সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের সাথে ডিটেলস আলাপ করব।
হ্যাঁ, জি, আচ্ছা, হুম, আলাপ আলোচনা করব। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, তাই আমি একটু
আচ্ছা, এবার বলেন আপনার এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানা কিভাবে আসবে?
জি, এখান থেকে আসতে হলে আপনার আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে রোলেক্স সাইন, 143 ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাটাবন, ঢাকা।
জি, কাটাবন, ঢাকা।
যে যেখান থেকে আসুক না কেন, নিউ মার্কেট বা শাহবাগ, এই সাইডটাতে যখন আসবে ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চতুর্দিক থেকেই কিন্তু আসারই আছে। কাটাবন, সেটা হচ্ছে সায়েন্স ল্যাবরেটরি দিয়ে আসতে পারেন, আপনার শাহবাগ দিয়ে আসতে পারেন, আপনি হাতির ঝিল, সরি হাতির ঝিল বলতেছি, যে হাতির পুল থেকেও আসতে পারেন, ঠিক আছে।
জি, এই যে
তো এখানে এছাড়াও আপনি তো crest ও তৈরি করেন, তাই না ভাই?
জি, আমাদের এখানে crest, গিফট আইটেম সকল আইটেমই আমাদের এখানে পাইকারি মূল্য পাবে। হ্যাঁ, একটু আমার ফেসবুক পেজটা একটু দেখায় দেন।
আচ্ছা, পাইকারি মূল্যে।
এই যে আমরা যত ধরনের কাজ করেছি, এই যে আমাদের এই ফেসবুক পেজের নাম, যত ধরনের কাজ আমরা এখানে করেছি, এই যে দেখান যাচ্ছেন এখানে, এগুলো আমরা করে দিয়েছি।
এই যে, হ্যাঁ, এই যে দেখেন,
এগুলো আমাদের এই ফেসবুক পেজে গিয়ে আপনারা দেখে আসবেন, দেখে এখান থেকে যেটা আপনাদের পছন্দ হয় সেটা আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদেরকে পাঠিয়ে দেবেন, বিস্তারিত আলোচনা আমরা এখানে করব।
হুম, পছন্দ হয়।
দেখছেন ওহি সাইন, এই যে ফেসবুক ওহি সাইন, এই যে OHI স্পেস দিয়ে সাইন লিখবেন, SIGN।
আচ্ছা, ফেসবুকে পেজের নামটা কি ভাই? ওহি সাইন। এই যে দেখেন, এই যে ওহি সাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো আমরা তো দেখলাম যে আপনারা কোত্থেকে এরকম ডিজিটাল সাইন বানাবেন।
এটা
এটা কিন্তু একেবারে ফ্যাক্টরি এবং কাম শোরুম, ঠিকানা অ্যাড্রেস বলে দিলাম। কেউ আসতে চাইলে যদি না চিনেন তাহলে ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবে। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের প্রবাসী ভাইদের জন্য কিছু বলার আছে কিনা?
প্রবাসী ভাইরা, আমাদের বাংলাদেশি ভাই যারা আছে তারা অনেকে আছে একটু কনফিউজড হয়ে যায় যে আসলে অনলাইনে আমরা চিনি না, জানি না এইভাবে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমাদের এই ব্যবসাটা দীর্ঘ 15 বছর ধরে করতেছি।
15 বছর, হ্যাঁ,
আর প্রবাসী ভাইরা তারা কোনো ভয় নাই, তাদের কোনো ভয় নাই, তারা সাথে সাথে অ্যাডভান্স করে দেয়, সাথে সাথে কাজ ডেলিভারি দিয়ে দেয়। এই যে কাজটা প্রবাসী ভাইদের করা, হ্যাঁ, এটা এক ভাই প্রবাসী অর্ডার করছে এবং কি সম্পূর্ণ পেমেন্টও করে দিয়েছে, এবং প্রসেসিংয়ে আরও দুইটা কাজ চলতেছে প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা, এই যে নূরজাহান ভিলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলতেছে রানিং।
জি।
তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে। তো সেই অনুপাতে আপনারা যাদের প্রয়োজন, দোকান আছে, প্রতিষ্ঠান আছে, অফিস আছে, যারা নিয়ন সাইন, ডিজিটাল সাইন নিতে চান তাদের জন্য কিন্তু অন্যতম একটি প্রতিষ্ঠান রোলেক্স সাইন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।